প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বদলির সময়সূচি অনিবার্য কারণবশত পুনর্নির্ধারণ করা হয়েছে। তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানা গেছে। এখানে উল্লেখযোগ্য যে ইতিপূর্বে যে সকল সহকারী শিক্ষক অনলাইনে আবেদন করেছিলেন তাদের সবাইকে আবার পুনরায় আবেদন করতে হবে। সেক্ষেত্রে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সহকারী শিক্ষকগণ অনলাইনে আবেদন করবেন। তারপর তিরিশ এক পঁচিশ থেকে প্রধান শিক্ষক এই আবেদনটি যাচাই বাছাই শেষে সহকারী উপজেলা শিক্ষা অফিসারের বরাবর এটি অগ্রহায়ণ করবেন। তারপর একত্রিশ এক দুই হাজার পঁচিশ থেকে তিন দুই দুই হাজার পঁচিশ এর মধ্যে সহকারী উপজেলা শিক্ষা অফিসার আবেদনটি যাচাই বাছাই শেষে উপজেলা শিক্ষা অফিসারের বরাবর অগ্রহায়ণ করবেন। তারপর যথারীতি চার দুই দুই হাজার পঁচিশ থেকে আট দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপজেলা শিক্ষা অফিসার এই আবেদনটি যাচাই বাছাই শেষ করে জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে চূড়ান্ত যাচাই বাছাই ও অনুমোদনের জন্য পাঠাবেন। সেখানেই চূড়ান্ত অনুমোদন নয় দুই পঁচিশ থেকে পনেরো দুই পঁচিশের মধ্যেই সম্পন্ন হবে। এখানে একটি বিষয় জানানো দরকার, সেটি হচ্ছে যে বদলির আদেশ জারি হলে এটি আর বাতিল করা যাবে না। ঠিক তেমনিভাবে যখন আবেদন আপনি করবেন, যাচাই বাছাইয়ের যে প্রক্রিয়া আছে সেখানে একটি প্রক্রিয়া ধাপ শেষ হয়ে আরেকটি ধাপে চলে গেলে এটি আবার পুনরায় বিবেচনার জন্য আবেদন করা যাবে না, এটি এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। আর সহকারী শিক্ষকগণ যখন আবেদন করবেন অনলাইনে তখন তিনটি পছন্দ বিদ্যালয় সিলেক্ট করতে পারবেন। আর কোনো বিদ্যালয় কোনো শিক্ষকের যদি আর কোনো শিক্ষকের যদি তিনটি বিদ্যালয় পছন্দ না হয়ে কেবলমাত্র একটি অথবা দুইটি বিদ্যালয় পছন্দ হয়, সেক্ষেত্রে তিনি সেটিও নির্বাচন করতে পারবেন। একই তারিখে বিজ্ঞপ্তির মাধ্যমে আরেকটি নির্দেশনায় বলা হয়েছে যে কিছু সুনির্দিষ্ট জেলায় বা উপজেলায় যে সকল পদ মামলাজনিত অথবা নবসৃষ্ট আছে সে সকল পদকে হোল্ড করে রাখার জন্য বলা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা সহকারী শিক্ষকগণ আবেদন করবেন তারা একটি বদলির আবেদন করার সময় একটি বিষয় লক্ষ্য করবেন, আপনি যে বিদ্যালয়ে বদলি হবেন সেই বিদ্যালয়টি কি আপনার জন্য উপযুক্ত কিনা, যাতায়াত ব্যবস্থা কেমন এবং আপনি সেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন কিনা, এই জিনিসগুলো আগে বুঝে নিয়ে তারপরে আবেদন করবেন। কারণ আবেদনটি যদি অনুমোদিত হয়ে যায়, এটি কিন্তু বাতিল করার কোনো অপশনই আর থাকবে না। সুতরাং জেনে বুঝেই আবেদন করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।